তা এখন ফেসিস্ট সরকার তো চলে গেছে, এখন উনি কার বলে এগুলো করতেছে? উনি চাঁদাবাজি করতেছে, উনি মানুষদেরকে হয়রানি মিথ্যা মামলা দিচ্ছে।
ওর ব্যবসা দি মামলা, ও ব্যবসা মামলা দিদি টিয়ালন, ওর হামল দি টিয়ালন।
সাতকানিয়ার কথিত মামলাবাজ ও অবৈধ দখলদার মোহাম্মদ হানিফের হয়রানি ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে সাতকানিয়া আমিলাইশ এলাকার ভুক্তভোগীরা। রোববার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীদের পক্ষে লিখিত বক্তব্য রাখেন মঈনুদ্দিন আপেল। এ সময় তিনি দাবি করেন, মোহাম্মদ হানিফ দীর্ঘদিন ধরে মানুষকে ভয়ভীতি প্রদর্শন, মিথ্যে মামলা ও চাঁদাবাজির মাধ্যমে হয়রানি করে আসছে। গত ফেব্রুয়ারিতে একটি ব্রিকফিল্ডে চাঁদা না পেয়ে ব্রিকফিল্ডের মালিকের ওপর হামলাও চালায় তিনি।
প্রতিটা ডকুমেন্ট আমাদের এভিডেন্স হানিফের বিরুদ্ধে আছে, সেই দখলদার এবং চাঁদাবাজি। তো উনি বিভিন্ন রকম আমাদেরকে বিভিন্ন রকম হয়রানিমূলক কাজ করছে এবং মামলা দিচ্ছে, বিভিন্ন ধরনের উনি হুমকি প্রদান করে লোকজন লোকবল দিয়ে। তা এখন ফেসিস্ট সরকার তো চলে গেছে, এখন উনি কার বলে এগুলো করতেছে আমি সেটা চিন্তা করতেছি। উনি এগুলা করার পরও তারপরও উনি ওটা প্রবাহিত হচ্ছে, উনি চাঁদাবাজি করতেছে, উনি মানুষদেরকে হয়রানি মিথ্যা মামলা দিচ্ছে। সাতকানিয়াতে শ্রীরামপুরে গিয়ে এসে মামলা দিয়ে দায়ী করে কোর্ট থেকে, এখান থেকে আপনার জিডি করে, ওখান থেকে মানুষদেরকে হয়রানিমূলক শাস্তি প্রদান করে, আইনভাবে হয়রানি করে আর কি। হয়তো আমাদেরকে টাকা দিলে আমি মামলাটা নামাই দেবো।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শহীদুল ইসলাম হানিফের নানান নির্যাতনের কথা তুলে ধরেন।
মোহাম্মদ হানিফ আজ দীর্ঘদিন দুই বছর ধরিয়ে রে মানুষের বিভিন্ন মামলার হুমকি দিয়ে রে টিয়া পয়সা দাতুন যান ফারান লর ইন মিদে আয় বাধাগ্রস্ত করি দিতে আর হানিফে কেন কি ইনলাই বড় হুমকির মুকুল লেখকে। এরপরে যাই উনি আর দুই মাস পরে হানিফে ব্রিক ফিল্ম মিদে আক্রমণ করি, এরপরে যাই আর বিভিন্ন মামলার হুমকি দের এবং বেশি বেশি আঘাত করি। মই খা করি ইন মিজি এমন হন মেশিনের মামলা ন ইতার বাড়িত হন মানুষ নাই, উম বেগুন এসে বেগুন ত্যাগ শিকারি হলা। অর্থাৎ হানিফে বিভিন্ন ধরনের বেশি ক্ষতি করেন, কেয়ার পাঁচ লাখ স্যার, কেয়ার দুই লাখ টেয়ার, কেয়ার পাসপোর্ট টেলিয়ে, কেয়ার বু আইডি কার্ড বাঁধি টেলর এবং ওর ব্যবসা দি মামলা ধর মেশিনে টেলর। ওর মামলা এই গত দুই মাস ধরে ওর বিরুদ্ধে থানার নিধি অসংখ্য কি গিয়ে অভিযোগ গিয়ে একখান ওর নাম ওর কোনো মামলাও কি নয়, তদারকি নয়। ও আই শেষ পর্যন্ত ও আর কি করি বিনা দোষ মিজি ও আর ছাড়া চাই দে মামলা নারে ও ওর মেডি হাইট ও এক বছর ভিতরে একটা মাটি যদি চল্লিশ লক্ষ টাকা যদি আমি নামে যদি এক বছর আগে একটা মামলা হয় হয় আবার চারি ঘন্টা টাকা পাইব, ও চারি ঘন্টা টাকা চল্লিশ লক্ষ টাকার মামলা যদি একটা ঘর হয় এক বছর আগে, দ্বিতীয় বছর আবার একই জায়গার মালিকের লাই ও তিরিশ লক্ষ টাকার মালিকের লোক তিরিশ লাখ টাকা আরেকটা করে দিয়ে ইয়ে নদী অনর এস I A অনর যে এস আই ও বর্তমানে তদন্ত করে মামলা দিয়ে আই ও তুন ইয়ে অনর তুন আই প্রশাসনের হাসে, এলাকার হাসে, সবার হাসে, আইনশৃঙ্খলা বাহিনীর হাসে এই বিচার কান চাই আই.
সংবাদ সম্মেলনে ভুক্তভোগীদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মহিউদ্দিন, জাহেদ, আসমতারা বেগম, ফেরদৌস আক্তার সহ অন্যান্য ভুক্তভোগীরা।
মিথ্যা মামলা দিয়ে অনেক হয়রানি করছে, আমার ছেলেকেও অনেক হয়রানি করছে। আমরা আইনের কাছে চাই আমাদের জায়গা, আমাদের ওই জায়গা যতটুকু ওই জায়গা থাক না, আমাদের কাগজগুলো দেখে আমাদের জায়গাগুলো আমাদেরকে দিলে আমরা
এই
বুঝিয়ে দিবেন।
এটাতে খুশি।
জামাই মারা গেছে আজ চার বছর। হানিফ আর জায়গা দখল করে, আর যদি আর বাড়ি ফুট রুমানের রমজানের নিলে কেস দিয়ে, ফাহিমুল ইসলামেরও কেস দিয়ে। এদিন আবার আরা বেগুনের লেতে তিনটে বাজে আরা দোকান ভেঙে দিলে হয়, আর আর কেস দিয়ে আবার ই নলতে ক্যাং ক্যাং থানা তোন নাচ মূল গিয়ে গিয়ে আবার রেহান আর হয়তো মেইফ মেইফ হচ্ছে বেজে হয় না মোট আর জায়গা হাসা আর যেতে না হয় আর ওর দিন নে আসমালি সম্পত্তি তো ধানি ফেয়ে উদো আর বেজে করতে চাই, হুমকি লাগাই আর নফারি দিতে টিয়াল এটা তো টিয়া আছে, পয়সা আছে, বেগিন আছে, আর তো বাজি জন ফোন নেই, টিও নেই। আর একদিন গে আর জেন্দিরে জাঙ্গা ফেরে জাঙ্গা যদি থানা যায়, থানা তো পুলিশ আইলে ইয়েতে এক মুঠা বাই দিয়ে থানা পুলিশ দেখি।
Desk report, Somoyer news.